এখন জুলাই মাসের শেষ সপ্তাহ। আমরা এখনো পর্যন্ত এই যে বর্ষায় বা গরমে যা সবজির গাছগুলো বসিয়েছিলাম সেগুলো থেকে সবজি তোলা হচ্ছে, কিন্তু এর সাথে সাথে যে আমরা গাছগুলো বসাচ্ছি সেগুলো কিন্তু শীতের শুরুতে এবং পুরো শীতকালটা জুড়ে তার সবজি পাবো। সেই সবজি গাছগুলো বসানো শুরু করে দিচ্ছি এবং এরপরে সেপ্টেম্বর মাসেও কিছু সবজির গাছ আমরা বসাবো। আপনাদের সাথে সেই নিয়ে আজকে আলোচনা করব, কারণ অনেকেই এখন সবজির কাজ করতে চাইছেন। আমি এখন দাঁড়িয়ে রয়েছি আমার ছাদ বাগানের এই শশা গাছগুলোর সামনে। দেখুন এখানে এই যে শশা গাছটা দেখছেন, এই যে শশা ধরে রয়েছে, দেখতে পাচ্ছেন কত বড়, কি সুন্দর শশা হয়েছে। বাজারে আমরা যেরকম ধরনের শশা দেখি সেই শশাই কিন্তু এখানে ধরে রয়েছে। এছাড়াও এই গাছটায় অনেকগুলো ছোট ছোট শশা ধরে রয়েছে। এইখানে দেখুন এই পাশে রয়েছে। আরো এই শশাটা বড় হয়ে গেছে, এটা কিন্তু পেরে নেওয়ার মতন হয়ে যাবে কালকেই। এখানে দেখুন আরো শশা রয়েছে। আপনারা অনেকেই ইন্টারেস্টেড হয়েছেন সবজির গাছ করার জন্য, তাই সবজি গাছ এখন আমরা যে বসাবো সেটা শীতকালের জন্যই ধীরে ধীরে শুরু করে দেবো। শীতকালে আমরা যে ধরনের সবজি গাছগুলো বসাবো সেগুলো আমরা এখন মোটামুটি এখন সবাই জানি, যা যা শীতের সবজি গাছ সবজি বাজারে পাওয়া যায় সেগুলোই আমরা চেষ্টা করি। যেমন ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি, গাজর, বিনস, শিম, মূলো, লঙ্কা, বেগুন, এইসব সবজি রয়েছে। এছাড়া এখন না বিশেষ ধরনের সবজি যেগুলো এখন আমরা দেখতে পাচ্ছি সেটা হলো ওই ইয়েলো ক্যাপসিকাম, তারপরে ইয়েলো ফুলকপি, ওই পার্পেল বাঁধাকপি, পার্পেল ফুলকপি, এই যে কালার্ড ভেজিটেবলসগুলো সেগুলোর প্রতিও আমরা ইন্টারেস্টেড হচ্ছি। আমরা চেষ্টা করব যে সেই ধরনের গাছের বীজ সংগ্রহ করা এবং সেগুলোকে আমাদের ছাদ বাগানে বসানো। এই বীজগুলোর দাম অনেক বেশি, সেজন্য আমি চেষ্টা করব সেগুলো এনে অল্প অল্প করে হলেও আপনাদের মধ্যে ছড়িয়ে দিতে। আপনারা যারা নিতে চাইবেন আমাকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে সেই বীজগুলো কালেক্ট করবেন। আমি এখনও সেই বীজগুলো আনিনি, ধীরে ধীরে নিয়ে আসবো এবং আপনাদেরকে নিশ্চয়ই দেব। আমরা এখন চেষ্টা করছি যে গাছগুলোকে, সেগুলো আপনাদেরকে বলেছি যে অটম সিড প্যাকে যে গাছগুলো রয়েছে, যেমন শিম, বিনস, শসা, টমেটো, লঙ্কা, বেগুন, এই সব গাছগুলো রয়েছে। এর সাথে সাথে শাকের গাছ অনেক বসাতে পারবো, যেমন ধনে পাতা, পালং শাক, লাল শাক, নোটে শাক, এগুলোও হতে থাকবে এই সময়টা। শীতের সবজির গাছ তো একেবারে খুব সুন্দর হয়, কারণ শীতের আবহাওয়াটা গাছেদের জন্য খুব ভালো। খুব বেশি বৃষ্টি পড়ে না, কিন্তু একটা ঠান্ডা ওয়েদার থাকে। আর দিনের বেলাটা মানে দুপুরের দিকটা সকাল এগারোটা থেকে বিকেল তিনটে পর্যন্ত বেশ ভালো রোদ থাকে। এই রোদটাতে গাছেরা খুব সুন্দর একটা মানে হালকা রোদে নিজেদেরকে বড় করতে পারে। তবে শীতকালে কিন্তু একটু পোকামাকড়ের সমস্যা হয়, সেজন্য আমাদের গাছে একটু পোকামাকড়ের ওষুধও দিতে হবে। আমরা এবার শীতকালে যে এই অটম সিডের পরে যে উইন্টার সিডের প্যাকটা নিয়ে আসবো, সেটাতে মধ্যে এই ধরনের সবজির বীজের কালেকশন রাখবো, যাতে সেপ্টেম্বরে আমরা আবার নতুন করে সবজির বীজ বসাতে পারি। প্রথমে আপনাদের উইন্টার ভেজিটেবল সিডস বসানোর জন্য আগে আপনাদের বলবো যে মাটি কি করে তৈরি করবেন। আপনারা মাটিটাকে কিন্তু খুব ঝুরঝুরেভাবে তৈরি করবেন, যাতে সেই মাটিতে একটা ছোট্ট বীজ থেকে চারা তৈরি করা যায়। আর অবশ্যই যেই টবটার মধ্যে রাখছেন সেটাকে ফুল সানলাইটে রাখবেন। শীতের সবজির গাছ যখন বসাবো তখন কিন্তু খুব বেশি বৃষ্টি পড়বে না, তাই আমাদের কোনো ঢাকা জায়গায় রাখতে হবে না। আর এখন যে আমি গাছগুলো বসিয়েছি, চলুন আপনাদের দেখাই। আচ্ছা, এইখানে দেখুন যে টমেটোর গাছগুলো বসিয়েছিলাম, বেশ বড় বড় হয়ে গেছে। এই টমেটোর গাছগুলোকে এখন আর কিছুদিনের মধ্যেই শিফট করে দিতে পারবো ছোট ছোট টবের মধ্যে। বৃষ্টিটা একটু না ধরলে তাহলে কিন্তু আমরা বসাতে পারবো না, কারণ ছোট চারা বৃষ্টির জলে রোজ ভিজলে নষ্ট হবে। আর এরপরে বিনসের গাছগুলো আপনাদের দেখাই। এই দেখুন গ্রো ব্যাগের মধ্যে বিনসের গাছ বসিয়েছি, কিন্তু এগুলোকে আমি বৃষ্টির জলে এখনো ভেজাচ্ছি না। বিনসের গাছগুলো একটা বারো ইঞ্চির গ্রো ব্যাগের মধ্যে দুটো করে বীজ দিয়েছি, একটা করেও বীজ দেওয়া যায়, এতে ফলনটা ভালো হয়। বড় গ্রো ব্যাগে অল্প গাছ বসালে গাছের ফলনটা ভালো হয়, গাছ ভালো পুষ্টিটা পায়। শিম গাছ আমি এখন শিফট করে দিয়েছি বড় গ্রো ব্যাগের মধ্যে, আরও কিছু টবের মধ্যে রয়েছে, তবে দুটো গ্রো ব্যাগে আমি এখন শিমের গাছ বসিয়ে ফেলেছি। সেই শিমের গাছগুলো এখন ধীরে ধীরে অনেকটা বড় হচ্ছে, হতে শুরু করে দিয়েছে। শিমের গাছ এই বর্ষার জলে পচবে না, তাই এখন গাছটাকে বড় করলে পুরো যে আমার স্ট্রাকচারটা করা রয়েছে এই লতানো সবজির গাছের জন্য, পুরো স্ট্রাকচারটাকে ও ভরিয়ে ফেলবে। আর এর সাথে যেটা শীতে বসিয়েছি আমি সেটা হলো লাউ গাছ, বর্ষায় বসিয়ে দিয়েছি, শীতে তার ফলন হবে শীতের শুরুতেই। এছাড়াও আমরা এই অক্টোবরে লাউয়ের গাছ বসাতে পারি। নতুন যে উইন্টার ভেজিটেবল সিডস আপনাদেরকে দেয়া হবে তার মধ্যে যে লাউয়ের বীজটা দেয়া হবে সেটা কিন্তু খুব ভালো লাউয়ের বীজ, যেরকম সবুজ রঙের লাউটা হয় তার গায়ে ছোট ছোট ছিটছিট দাগ থাকে, ওটাকে তিলে লাউ বলে। ওই তিলে লাউয়ের বীজ আপনাদেরকে দেয়া হবে এবং আমার বাগানেও বসাবো। আমার বাগানটা যেহেতু খুব একটা বেশি বড় নয়, সেজন্য আমি খুব বেশি গাছ বসাতে পারি না। যেটুকু জায়গা আছে সেখানে হয়তো একটা গাছ বসাতে পারি, একটা লাউয়ের গাছ কি দুটো লাউয়ের গাছ বসাই। একটা হয়তো শাক খাওয়ার জন্য নিয়ে নিই, আর একটাতে লাউ হয়, এইরকম হয়তো করি, বা দুটো গাছ বসাই সেটাকে বড় করি। খুব বেশি স্পেস নেই যেহেতু সব গাছগুলো করে ওঠা হয় না। এবার দেখুন আপনাদের এই করলা গাছটা দেখাই। এই যে করলা গাছটা দেখুন কি সুন্দর করলা হয়ে রয়েছে। এটাতে কিন্তু আমি রোজই দুটো তিনটে করে করলা তুলে নিয়ে যাচ্ছি। আর এই এই পাশে দেখুন এই যে করলা হয়ে রয়েছে, আর এখানে আরেকটা ঝিঙে হয়ে রয়েছে। এরকম কিন্তু প্রতিদিনই আমি সবজি তুলে নিয়ে যাচ্ছি। সব সবজি তোলার ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ সবসময় ওইভাবে ক্যামেরা নিয়ে সবজিগুলোকে তোলা হয় না। আর সেক্স ফেরোমন ট্র্যাপ আপনারা অবশ্যই বসিয়ে দেবেন, কিনে নিয়ে আসবেন সেক্স ফেরোমন ট্র্যাপ। এই দেখুন কুমড়ো গাছে কুমড়োর ফুল আসতে শুরু করে দিয়েছে। সব এগুলো পুরুষ ফুল, স্ত্রী ফুল আসলে কুমড়ো ধরলে আপনাদেরকে দেখাবো। ঝিঙেগুলো কিন্তু বেশ অনেকগুলো হয়েছে, অনেক ঝিঙে হওয়া, এবার অনেকগুলো ঝিঙে বারবার রান্না করে খেতে পেরেছি। চিচিঙ্গেও দুবার তিনবার রান্না করে খাওয়া হয়েছে। আর এপাশে কতগুলো ঢেঁড়স গাছ বসিয়েছিলাম, সেগুলো কিন্তু বেশ তরতাজা হয়ে বড় হয়ে উঠেছে, ফুল আসবে। এটা একটু লেটে বসিয়েছি যাতে একটু বর্ষার মধ্যে আমরা ঢেঁড়স পাই। আর এখানে দেখুন আরেকটা লাউ গাছ রয়েছে, এই যে দেখুন এই লাউ গাছটাকেও কিন্তু অনেকটা বড় করেছি, এই পাশে রেখেছি কারণ ও পাশে আর জায়গা নেই, তাই আমি আর ওদিকে রাখতে পারিনি। এবার আমার ছাদ বাগানে যে অন্যান্য লঙ্কার গাছ টাছ বসিয়েছি সেগুলো এখন ছোট টবে ছিল, সেখান থেকে আমি শিফট করে দিয়েছি। এই দেখুন লঙ্কার গাছে ফুল চলে এসছে। এই গাছগুলো মোটামুটি ঠিক আছে, এখনো পর্যন্ত পোকামাকড় লাগেনি, পাতাও কুকড়ে যায়নি, এটাতে এখনো ফুল আসেনি। ধীরে ধীরে একটা একটা করে গ্রো ব্যাগে বসিয়েছি, এগুলো সব বারো ইঞ্চি গ্রো ব্যাগ। আর এইটা দেখুন আর একটা ছোট গাছ আগের দিনই বসিয়েছি, আর এই আর একটা গাছ। এই হলো এখানে পাঁচটা লঙ্কার গাছ বসিয়েছি। আরো ছোট ছোট চারা তৈরি করছি, বেগুনের চারা তৈরি করছি, সেগুলো চলুন। এই দেখুন এখানে লঙ্কার চারা, বেগুনের চারা হচ্ছে। এইখানে এই যে বিনসের গাছ, টমেটোর গাছ। বিনসের গাছগুলো এখন কিন্তু বসানো যাবে, কারণ বর্ষাতে বিনসের গাছে খুব একটা ক্ষতি হয় না। তবে বর্ষার জলে আমি এখনো ভেজাচ্ছি না, একটু গাছটা বড় হয়ে যাক, গাছে যেই ফুল আসতে শুরু করবে তখন বুঝতে পারবো যে পুরো টবটায় শিকড় ছড়িয়ে গেছে, তখন আর গাছে নষ্ট হবে না, গাছটা নষ্ট হবে না। এখানে রয়েছে বেগুন গাছ, এই দেখুন বর্ষাতেও কিন্তু বেগুন গাছে খুব সুন্দর বেগুন ধরে। এই যে একটু বর্ষা শুরুতে বেগুন গাছে খাবার দিয়ে দিতে হয়। অনেকে আমার কাছ থেকে সাদা বেগুনের বীজ চাইছিলেন, আমি সাদা বেগুনের এই মুহূর্তে ভালো বীজ পাইনি বলে আপনাদেরকে দিতে পারলাম না, কারণ বীজটা ভালো দেওয়াটা খুব দরকার। আপনাদের ছোট ছাদ বাগান থাকলে সেখানে ভালো বীজ না হলে ফলন ভালো হবে না। একটা দুটো গাছেই আপনাদের কিন্তু ভালো বীজ হলে ভালো ফলন পাবেন। এই দেখুন সেজন্য একটু ওয়েট করছি। আমি আমিও চেষ্টা করব আমার বাগানের সাথে সাথে আপনাদের বাগানটাও যাতে সুন্দর হয় সে সে চেষ্টা করব। এবং এই দেখুন এখানে বেগুন গাছে বেগুন ধরেছে, এপাশে ধরেছে। এইগুলো সব শীতে গাছগুলো বসিয়েছিলাম, আবার এবার শীতে নতুন করে গাছ বসাবো বলে চারা তৈরি করতে শুরু করে দিয়েছি। এই গাছগুলোকে তখন আর রাখবো না, কারণ গাছ এই গাছেও হবে সবজি, কিন্তু নতুন গাছ বসালে তাতে সবজি আরো বেশি হবে। স্পেস থাকলে সেগুলো করা যায়, কারণ যেহেতু স্পেসটা খুব বেশি আমার নেই সেজন্য আমি আর ওই জায়গাটা দিতে পারবো না। এই যে গ্রো ব্যাগগুলো রয়েছে এগুলো সব পনেরো ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে বেগুন গাছ বসানো রয়েছে। এই গ্রো ব্যাগগুলোর মধ্যেই আমি আবার ওই ছোট গাছগুলোকে বসিয়ে দেবো। ছোট গাছগুলোকে প্রথমে একটু চার ইঞ্চি টবে নেব। চার ইঞ্চি টবে মোটামুটি চার পাঁচ ইঞ্চি মতন বড় হয়ে গেলেই আবার এই বড় গ্রো ব্যাগে শিফট করে দেবো। এই করতে করতেই কিন্তু শীতের আমেজটা চলে আসবে আর বর্ষাটা কেটে যেতে শুরু করবে। সেপ্টেম্বর পর্যন্ত বেশ ভালো বৃষ্টি হয়, ভারী বৃষ্টি হয়, তারপরেই কিন্তু অক্টোবর থেকে বৃষ্টিটা কমে যেতে শুরু করে। আর গাজর গাছের বীজ, গাজর গাছ করার জন্য বীজ নিয়ে আসবো, ফুলকপি বাঁধাকপি সবেরই বীজ নিয়ে এসে এবার চারা তৈরি করার চেষ্টা করব। আমি প্রত্যেক বছর কিন্তু চারা কিনে নিয়ে আসি, কারণ বীজগুলো বড় প্যাকেটে থাকে, দামটাও অনেকটা বেশি হয়, সেজন্য আর ওই চেষ্টাটা করি না, চারা কিনে নিয়ে এসে করি। আপনারাও চাইলে চারা কিনে নিয়ে এসে করতে পারেন, সুবিধা হবে ওটাতে বেশি। আর যদি স্পেশাল কোনো বীজ আমি পাই নিশ্চয়ই আপনাদেরকে বলবো। মাটিটা আপনারা বীজ তৈরি করার সময় ভালোভাবে তৈরি করার পরে গাছটাকে যখন একটা চার ইঞ্চি টবে গাছটা তৈরি করে শিফট করবেন, সেই চার ইঞ্চি টবের মাটিটা কিন্তু খুব বেশি সার দেবেন না, তাতে ফিফটি পার্সেন্ট মাটি আর ফিফটি পার্সেন্ট গোবর সার এই মিশিয়ে একটা মিক্সচার তৈরি করে সেটার মধ্যে চার ইঞ্চি টবের মধ্যে গাছটাকে শিফট করে দেবেন। একটু গাছটা চার পাঁচ ইঞ্চি মতন বড় হয়ে যাওয়ার পরে একটা বড় গ্রো ব্যাগে দেবেন। সেই বড় গ্রো ব্যাগের মধ্যে কিন্তু সবকিছু থাকবে, তার মধ্যে কিচেন কম্পোস্ট থাকবে, গোবর সার থাকবে, ভার্মি কম্পোস্ট থাকবে, মিক্স ফার্টিলাইজার থাকবে, সব মেশানো থাকবে মাটিটা, এবং তার মধ্যে মিক্স ফার্টিলাইজারের মধ্যে নিমখোল থাকছে। এছাড়াও আপনারা চাইলে একটু নিমখোল ওই টবের মাটিটার মধ্যে দিয়ে দিতে পারেন। খুব বেশি কিন্তু নিমখোলের ব্যবহার করবেন না, তাতে গাছটা ভালো হয় না। বিশেষ করে বেগুন গাছে বেশি নিমখোল দিলে কিন্তু বেগুন গাছের বেগুনগুলো তেতো হয়। সেজন্য আমি ওই মিক্স ফার্টিলাইজারের মধ্যে যেটুকু নিমখোল রয়েছে সেটা দিয়ে গাছটা করার চেষ্টা করি। নিজে থেকে অতিরিক্ত নিমখোল দিয়ে ফেলি না। নিমখোল বেশি থাকলে মাটিতে পোকামাকড় কম হয়, কিন্তু নিমখোল বেশি হয়ে গেলে আবার গাছের ফলনটা খুব বেশি ভালো হতে চায় না। আর মিক্সড ফার্টিলাইজারের মধ্যে আমরা যেগুলো মিশিয়েছি সেগুলো হলো বাদাম খোল, সর্ষের খোল, হাড় হাড়গুলো, শিংকুচি, নিমখোল, ট্রাইকোডার্মা আর সিভিড গ্র্যানুয়েলস, যেগুলো একসাথে মিশিয়ে একটা মিক্স ফার্টিলাইজার তৈরি করে রেখেছি। অনেকেই আমার কাছ থেকে নাইন হান্ড্রেড গ্রামের মিক্স ফার্টিলাইজার নিয়েছেন, তারা কিন্তু আপনারা অল্প অল্প করে মিক্স ফার্টিলাইজার দেবেন, কারণ এই মিক্স ফার্টিলাইজারের মধ্যে ভার্মি কম্পোস্ট মেশানো নেই। আপনারা চাইলে এই মিক্স ফার্টিলাইজারের মধ্যে ভার্মি কম্পোস্ট এবং পটাশের জন্য পাকা কলার খোসার চূর্ণ মিশিয়ে নেবেন, বা আলাদা করে পাকা কলার খোসাকে জলের মধ্যে ভিজিয়ে রেখে সেই জলটা গাছের মধ্যে দিতে পারেন। বর্ষাকালে জলগুলো দিলেও কোনো অসুবিধা হয় না, কারণ আমি দিয়ে দেখেছি কিচেন ওয়েস্টের লিকুইড বর্ষাকালে দিলেও কোনো অসুবিধা হয় না, আপনারা চাইলে দিতে পারেন। তবে যখন খুব বৃষ্টি পড়ছে তখন তো টবের মাটিটা এমনিই ভেজা, তার মধ্যে তো আর জল দেওয়ার দরকার পড়ে না। কিন্তু যখন যেদিনকে রোদ ওঠে সেদিনকে তো জল যখন দেবেন তখন ওই কিচেন ওয়েস্ট বা পাকা কলার খোসার যে ভেজানো জলটা সেটা কিন্তু দিতে পারেন, তাতে গাছের মানে চেহারা ভালো হয় এবং গাছগুলো হেলদি থাকে, ফল ফুলও ভালো আসে। শীতের সবজি বাগান আপনারা প্রত্যেকেই করবেন। আপনারা যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই শীতের সবজি বাগান করবেন। অন্য সময় না করতে পারলেও শীতে কিন্তু অবশ্যই খুব সহজ হবে সবজি বাগান করতে। আর বাড়িতেই যখন ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি এগুলো হবে তখন কিন্তু খুব ভালো লাগবে। আমি ব্রোকলির বীজ নিয়ে আসছি, কিছুদিনের মধ্যেই ব্রোকলির বীজগুলো থেকে চারা তৈরি করে ফেলবো আর আপনাদেরকে দেখাবো। ব্রোকলির একটা প্যাকেট নিয়ে এসেছি। ব্রোকলির বীজের যে হাইব্রিড বীজটা সেটার দাম কিন্তু অনেক বেশি, তাই খুব বেশি বীজ আপনাদের দিতে পারবো না, অল্প অল্প করে বীজ দেবো, কিন্তু আপনারা সেখান থেকেই চারা তৈরি করে নিতে পারবেন। চারাটা তৈরি করার সময় কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে মাটিটা যাতে ভালো থাকে এবং টবটা যাতে রোদে থাকে। বীজ থেকে নইলে জার্মিনেশন ভালো হবে না, রোদের সবসময় প্রয়োজন হয়। আর টবটা যাতে ভেজা ভেজা থাকে, কখনোই শুকিয়ে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। আর অতিরিক্ত জল দেবেন না, ওপর থেকে একটা স্প্রেয়ারের মাধ্যমে বা ওই যে বাগানে জল দেওয়ার জন্য যে ঝাড়িগুলো থাকে সেগুলোর মাধ্যমে জল দেবেন, যাতে হালকা একটা ময়েশ্চার তৈরি হয়। এবং ওপর থেকে মগে করে জল দিলে কিন্তু বীজগুলো এদিক ওদিক হয়ে গিয়ে হয় বাইরে বেরিয়ে আসতে পারে বা ভেতরে ঢুকে যেতে পারে, তাতে কিন্তু বীজ থেকে জার্মিনেশনটা হয় না। জার্মিনেশনটাই হলো আসল কাজ, যেটার জন্য একটু ধৈর্যের প্রয়োজন হয়, কিন্তু এটাতে আনন্দও সবচেয়ে বেশি। একটা চারা গাছ কিনে নিয়ে এসে গাছ বসানোর থেকে জার্মিনেশন করে সেখান থেকে গাছটা তৈরি করে বড় করা আর সেখান থেকে একটা ফলন পাওয়ার মধ্যে আনন্দ অনেক বেশি। এখানে দেখুন আমার বাগানে এই যে বারিওয়ান মালটা লেবুর গাছটায় বেশ বড় বড় লেবুগুলো হয়েছে, দড়ি দিয়ে এখানে কোনো রকমে বেঁধে দিয়েছি। আর ওই পাশে দেখুন চিচিঙ্গে গাছগুলো জলের ট্যাঙ্কের উপর উঠে গেছে, ওখানে কিন্তু আরো চিচিঙ্গে নতুন করে ধরবে, একটা একটা করে ধরতে শুরু করে দিয়েছে, আরো ধরবে। আর কুমড়ো ফুলগুলো বেশ বড় বড় হয়ে গেছে।
এবার চলুন আমার ড্রাগন ফ্রুটের গাছটা একবার আপনাদের দেখাই। ড্রাগন ফ্রুটের গাছে এবছর অনেকগুলো ড্রাগন ফ্রুট হয়েছে। আমিও খুব খুশি, কারণ প্রথমবার আমার ড্রাগন গাছে যে ড্রাগন ফ্রুট হয়েছে, অলরেডি দুটো তোলা হয়ে গেছে, এখনো চারটে রয়েছে, এখানে তিনটে আর ওপাশে একটা ছিল, দাঁড়ান দেখছি। হ্যাঁ, এই যে একটা চারটে, এই চারটে ড্রাগন ফ্রুটের পরে এই ফুলটা হবে, আর এই ফুলটা দেখুন ঝরে যাচ্ছে, হলুদ হয়ে গেছে। তার মানে পাঁচটা ড্রাগন ফ্রুট পাবো। এটা যদি ঠিকঠাক হয়ে যায় তাহলে পাঁচটা হবে। একটু বড় হচ্ছে, তবে টবটা তো খুব বেশি বড় নয়, তাই এই গাছ থেকে খুব বড় বড় ফলন হবে যে সেটা আশা করছি না। এখানে ভেন্ডির গাছগুলো তো ভেন্ডি হচ্ছে, এই দেখুন এগুলো তোলা হয়নি, শক্ত হয়ে গেছে। শীতের সবজি বাগানের সাথে সাথে শীতের ফুল গাছও প্রচুর রয়েছে, তার সাথে আমরা অনেক ফুল গাছ বসাতে পারবো। কিন্তু আমার যেহেতু বাগানটা খুব বেশি বড় নয়, সেজন্য আমি ফুল গাছের সংখ্যাটা কমিয়ে এনেছি। এই যে কর্নারটা, এই কর্নারটাতে আমি ফুল গাছটা রেখেছি। এখানে দেখুন নয়নতারা রয়েছে তিন রকমের, আর এখানে দেখুন জবা গাছ রয়েছে একটা ছোট্ট টবের মধ্যে। দেখেছেন কতটুকু টবটা, চার ইঞ্চিও নয়, সেই টবটার মধ্যে কি সুন্দর ফুল ফুটছে। এপাশে কয়েকটা আমি জবা গাছ রেডি করেছি কাটিং থেকে। এই বর্ষায় তো কাটিং থেকে জবা গাছ তৈরি করে নেওয়া যায়, তাই তৈরি করে নিয়েছি। আর সবচেয়ে বড় ব্যাপার হলো আমি বোগেনভিলিয়ার কাটিং তৈরি করছি আপনাদের জন্য। অনেকেই আমার কাছ থেকে বোগেনভিলিয়ার কাটিং চেয়েছেন। গাছ তৈরি করে আপনাদেরকে ভালো করে একটু বড় করে তারপরে আপনাদের দেবো, যাতে নষ্ট না হয়। প্যাকিং করাটাই খুব মুশকিলের ব্যাপার, কারণ প্যাকিং এর জন্যই কিন্তু অনেকটা খরচ হয়ে যায়। গাছটা তো আমি আমার বাগান থেকে ডাল কেটে তৈরি করে দিলাম, সেটার দাম একদমই কিছু নেই। আমার বাগানের গাছ আপনাদেরকে দিতে আমার কোনো অসুবিধা নেই, কিন্তু প্যাকেজিংয়েই অনেকটা টাকা লেগে যাবে, তারপরে ডেলিভারি চার্জ, এইগুলোর জন্য অনেকটা খরচা হয়ে যাবে। তার নার্সারিতে মানে তার থেকে হয়তো কমে আপনারা চারা পেয়ে যাবেন। তবে আপনারা বিশেষ করে যারা আমার কাছ থেকে চারাটা নিতে চাইছেন তারা আমাকে অর্ডার করবেন, আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। আমি প্যাকেজিং এর জন্য বক্সও এনেছি যাতে গাছ প্যাকেজিং করে দেওয়া যায়। চেষ্টা করছি আপনাদের, অনেকে আপনারা চাইছেন যেহেতু, কিন্তু এই প্যাকেজিং আর ডেলিভারিতেই অনেকটা খরচা। দেখা যাক কি হয়, আমি আপনাদেরকে নিশ্চয়ই জানিয়ে দেবো। আর এই যে হলো এখানে কুল গাছ, এই যে কুল গাছটা এখন মোটামুটি বড় হয়ে গেছে। এই কুল গাছটা কিন্তু এরকম চালি টবের মধ্যে রয়েছে। এটাতে কিন্তু আমি এখন কিছুদিন আগে মিক্স ফার্টিলাইজার দিয়েছি, গাছটাতে ফুল আসতে শুরু করেছে। দেখছি এখন ফুল আসছে, দেখা যাক। আগের বছর খুব পোকা লেগে গেছিল বলে এই গাছটাকে আমি সেভাবে ঠিক রাখতে পারিনি, তবে এই বছর আমি চেষ্টা করব একটু রাসায়নিক কীটনাশক দিয়ে দিতে। জৈব কীটনাশকের কাজ হচ্ছিল না, খুব বেশি মিলিবাগ লেগে যায়। আমাকে একতারা বা এক্কা কিছু একটা স্প্রে করতে হবে রোগারের সাথে, ওই দুটো মিশিয়ে স্প্রে করব, যাতে এই ফুল আসার সঙ্গে সঙ্গে মিলিবাগ লাগে এবং পিঁপড়ে এসে পুরো ফুলগুলোকে নষ্ট করে দেয়, সেটা যাতে না হয়। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো, একটা ছোট্ট ভিডিও আপনাদের জন্য শেয়ার করলাম, কারণ আপনারাও নিশ্চয়ই শীতের বাগানের প্রস্তুতি শুরু করবেন। শীতের বাগানের জন্য মাটিটাকে তৈরি করে রাখুন এখন থেকেই।